সারিয়া রং বাজার দিন দুনিয়া জমি ধারি, কয়দিন থাকিবে কারে, কয়দিন থাকিবে কার। এটা তো ভুলে গেলাম মনে হয়, এর ফিরে এটা আমি বন্ধ না করে ফিরে আটাটা করি, আটা দিই শেষ করে কাটি দিচ্ছি, আটাটা কেটে দিচ্ছি, এটা বন্ধ না করে।
হ্যাঁ, কেটে দেবো।
হুম, কোন?
দুইটা ঠোঁটে তসবি জপ করে, দুইটা ঠোঁটে তসবি জপ করে, এ ময়ূর রূপে কে গাছের পরে।
খারা খারা খারা।
গাছের আছে নিজে একটি নাম, সেই নাম জপলে পাবি মার ফোদের মুকা। কত আলেম ফাজিল ফকির দরবেশ, কত আলেম ফাজিল ফকির দরবেশ, তারা আছে কোন গাছের সন্ধানে রে, তারা আছে কোন গাছের সন্ধানে, এ ময়ূর রূপে কে গাছের পরে। গাছের গোড়া হবরে যে জনা, সে রাম রাইখা যে মালিক রব্বানা। ও গাছ দেখতে বাঁকা আছে শাখা, ও গাছ দেখতে বাঁকা আছে শাখা, ওরে কোন ডালে কোন নাম জপ করে, এ ময়ূর রূপে কে গাছের পরে। দুইটা ঠোঁটে তসবি জপ করে, দুইটা ঠোঁটে তসবি জপ করে, এ ময়ূর রূপে কে গাছের পরে। গাছের আছে নিজে একটি নাম, সেই নাম জপলে পাবি মার ফোদের মুকা। কত আলেম ফাজিল ফকির দরবেশ, তারা আছে কোন গাছের সন্ধানে, এ ময়ূর রূপে কে গাছের পরে। দুইটা ঠোঁটে তসবি জপ করে, দুইটা ঠোঁটে তসবি জপ করে, এ ময়ূর রূপে কে গাছের পরে। গাছের আছে নিজে একটি নাম, সেই নাম জপলে পাবি মার ফোদের মুকাম। ও গাছ দেখতে বাঁকা আছে শাখা, ওরে কুন্ডালে কোন নাম জপ করে, এ ময়ূর রূপে কে গাছের পরে। গাছের গোড়া হবরে যে জনা, সে রাম রাইখাছে মালিক রব্বানা। ও গাছ দেখতে বাঁকা আছে শাখা, ওরে কুন্ডালে কোন নাম জপ করে, এ ময়ূর রূপে কে গাছের পরে। গান ভুল হলে হতে পারে, আমার জানা নাই, আন্দাজে আইডি করে কইলাম, মানুষ অনেক আগের গান এটা।
ই করে আরো টাকাই বুঝা দুটা ই করি যান।
হুম গান। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ কই
হ্যাঁ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই লালচান ভাই, আসলে <clears throat> Lalchan ভাই অনেক সুন্দর সুন্দর গান করে থাকে।
ওয়াইফ তার ওয়াইফ বলতে না কেন?
এর আগে আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম, তো ওরকমভাবে আপনাদের খুব একটা ভালোবাসা পাইনি বিদায় অনেকদিন যাবৎ লালচান ভাইয়ের ভিডিও দেইনি। তো আবার চেষ্টা করলাম লালচান ভাইয়ের আবেগপ্রয় কিছু কথা নিয়ে কিছু গানের ভাষায় তুলে ধরলো। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লালচান ভাইয়ের গানের মতামতটা জানিয়ে যাবেন, ভালো কমেন্ট করবেন। তো আশা করি আপনাদের মতামত পেলে আপনাদের মাঝে লালচান ভাই আরও ভালো ভালো কিছু কথা নিয়ে আসবে ইনশাল্লাহ। হুম
ওরে নবীর বেদনা জানে রে যে জো, ওরে নবীর বেদনা জানে রে যে জো, ওরে হাইসরে তোরা ভেরে কেনের নবী, হাইসরে তোরা ভেরে কেনের নবী যে জন, ওরে নবীর বেদনা জানে রে যে জন। নবী আউয়ালেতে সৃষ্টি করে রাত দিনে রাইখা ছিল রে আমার তবু পরবারে। হাই সরে তোরা বেরে কেনের নবী, হাই সরে তোরা বেরে কেনের নবী যে জন, ওরে নবীর বেদনা জানের যে জন। নবী আউয়ালেতে সৃষ্টি করে রাত দিনে রাইখা ছিল রে আমার তবু পরবারে।
ফুল
রে উম্মত তোরা বেরে কেনের নবী, উম্মত তোরা বেরে কেনের নবী যে জন, ওর নবীর বেদনা জানের যে জন।
আপনি ভিডিও করছেন, আমি ডাইরেক্ট লাইভ দিচ্ছি, আমি ভিডিও করতেছি না।
হাই সরে তোরা বেরে কেনের নবী, হাই সরে তোরা বেরে কেনের নবী যে জন, ওর নবীর বেদনা জানের যে জন। গান আমার অনেক আগের গান, দাদা বাইরে গাইতো তো ভুল ভুল হয়ে পারবে কতটা। এটা কি আর একটা সার্ভি দিই
হুম
আমার দাদা ফুল দেখাই দিল,
ভুল দিল।
ফুল ফুল দেখাইছে।
তো যাই হোক, আমাদের লালচান ভাই অত প্রকৃত বাউল না, হয়তো গানের ভাষায় কথায় অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কেননা সে অতি খুব একজন সাধারণ মানুষ।
আর একটা মানে আমার রচনা করবেন না তো, রচনা করতে পারে না,
মাঝে মাঝে চেষ্টা করে তার নিজের আবেগ প্রলয় দিয়ে কিছু কথা সাজিয়ে আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
পারি নাই।
তো আসলে আপনারা যদি এই গান থেকে আপনাদের যদি কিছু ভালোবাসা আমরা অবশ্যই আশা করি, আর যদি আপনাদের আশা ভালোবাসা পাই তো চেষ্টা করব আমি লালচান ভাইদেরকে নিয়ে আরও নতুন নতুন কিছু গান তুলে ধরার জন্য।
ওরা সারি
কিন্তু আফসোস, আপনারা ইতিমধ্যে অনেকগুলো মানুষই যুক্ত হয়ে গেছেন, তো কেউ কোনো কমেন্ট করতেছেন না। তো আমি রিকোয়েস্ট করব আপনাদের মতামতটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রেখে যান।
ওরা গাড়ি শিখবেন, ওরা ভুল আছে।
তো যাই হোক, আমাদের লালচান ভাই হয়তো আপনাদের আরও কিছু গান শোনাবে, তো ধৈর্য সহকারে শুনবেন আর অবশ্যই আপনাদের মতামতটা রেখে যাবেন। আশা করি আপনাদের ভালোবাসা পাবো ইনশাল্লাহ।
ভিডিও তোমার করতেছি, তোমার ভিডিও করতেছি।
হুম, বাবু বসো। হুম, হ্যাঁ লালচান ভাই,
ভব নদীর তুফান দেখা রে আমি কান্দি যার যার হইয়া, ভব নদী কেমনে যা আবো ভাইয়া। এ ভব নদীর তুফান আ দেখাই আমি কান্দি যার যার হইয়া, ভব নদী কেমনে যা আবো ভাইয়া। পিছের দিকে চায়া দেখি রে আমি বেলা যাই গডুবিয়া, সঙ্গের সাথী ছিল যারা তারা সব গেছে সারিয়া। ওরে সঙ্গের সাথী ছিল যারা তারা সব গেছে সারিয়া, আমি ভব নদী কেমনে যা আবো ভাইয়া।
ভিডিও না লাইভ দেন, লাইভ দেন, লাইভ।
ভব নদী দিতাম পারি রে আমি বাইসা আয় একলাইয়া, ওরে ভব নদী দিতাম পারি রে আমি বাইসা আয় একলাইয়া, ভব নদী কেমনে যা আবো ভাইয়া। কোনদিন যেন আজরাল আইসা রে ওরে আমার দরদি, কোনদিন যেন আজরাল আইসা রে যায় বান্দিয়া। আমার জানটা কবাস কইল রে বোঝ পাগল নিজে এই আজরাল হইয়া, ভব নদী কেমনে যা আবো ভাইয়া। ওরে ভব নদীর তুফান আ দেখাই আমি কান্দি যার যার হইয়া, ভব নদী কেমনে যা আবো ভাইয়া। পিছের দিকে ছায়া দেখি রে আমি বেলা যাই মিয়া। সঙ্গের সাথী ছিল যারা তারা সব গেছে সারিয়া, ভব নদী কেমনে যা আবু ভাইয়া। আশা ছিল ভাই বিরাদার সকলে রে লইয়া, ভব নদী দিতাম পারি রে আমি বাইসা এক লাইয়া, ভব নদী কেমনে যা আবো ভাইয়া। কোনদিন যেন আজরাল আইসা রে ওরে আমার দরদি, কোনদিন যেন আজরাল আইসা লইয়া রে যাই বান্দিয়া। আমার জানটা কবাস কইর রে বজু পাগল নিজে এই আজরাল হইয়া, ভব নদী কেমনে যা আবো ভাইয়া। এই পর্যন্ত সুর সুর দিল ভাই না কি আমার ভালো হয় না খারাপ হয় বুঝি কেমন।
যাই হোক, অনেক সুন্দর, অনেক
যা আর আর গামনে অনেক কষ্ট যা।
ইমোশনাল, অনেক কিছু বোঝার কিছু কথা। আসলে অনেক সুন্দর একটি গান লালচান ভাই ইতিমধ্যে গেয়েছে।
হ্যাঁ তুই কই নিয়ে যেতে পারছ
তো আশা রাখতেছি আপনারা আপনাদের কাছে ভালোবাসা পেলে, মুরব্বী আপনাদের ভালোবাসা পেলে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আরো সারবো ইনশাল্লাহ।
তো আমার মতে লালচান ভাইয়ের গানগুলো অনেক খুব ভালো লাগছে, অনেক সুন্দর গানের কথা, অনেক আসলে অনেক কিছু বোঝার আছে। তো যাই হোক, আমি আশা রাখবো আপনাদের কাছ থেকে গানের মতামত পাবো, কমেন্ট পাবো। তো ইতিমধ্যে যদি আপনাদের ভালোবাসা পেয়ে যাই, যদি আপনারা চান যে আমাদের প্রিয় লালচান ভাইয়ের গানগুলো আরও আসুক, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন, ঠিক আছে। সব কিছু মিলিয়েই যদি আপনাদের ভালোবাসা পাই, তো আবারও চেষ্টা করব আপনাদের মাঝে লালচান ভাইকে নিয়ে আসার জন্য।
গুয়া ভিজিস গুয়া ভিজিস
তো ইতিমধ্যে অনেকে লাইভে যুক্ত আছেন, আমি লাইভ থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো যদি আপনাদের মতামত পেতাম, আপনাদের সিদ্ধান্ত পেতাম, চেষ্টা করতাম আর একটু আরও কিছু আরও কিছু সময় আপনাদের মাঝে থাকার জন্য। তো ইতিমধ্যে আপনারা যারা ভিডিওটি দেখেছেন, তো কেউ কোনো মতামত রাখেননি, কেউ কোনো কমেন্ট করেননি, যার ফলে লালচান ভাই ইতিমধ্যে গানটি লাইভটি এখানে শেষ করার সিদ্ধান্ত নিয়েছে।
এনে বসো বাবা, এনে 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 এনে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের ভালোবাসার পাওয়ার আশা রইলাম। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তোরটাই বানানে তোরটাই
হুম, আমারটা এই ম্যাম এই ফুল হয়ে গেছে,
আগে আগে ওই দেখ, যদি এই এটা ভাবে দিয়েছিলাম না পরে, হ্যাঁ পরে মানে একটু।
সেট ফুল হয়ে গেছে আগে। এটা খালি করবানি ওসা না, খালি খালি করবানি না।